আজকাল মেয়েরাও কৃষিকাজ করতেছে, ভাবতেই অবাক লাগে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আসলাম নতুন vlog নিয়ে। আজকে এখন আছি হচ্ছে এন্টোমোলজি ল্যাবে। আজকে আমাদেরকে ন্যাপস্যাক স্প্রেয়ারের ক্যালিব্রেশন করাবে, মানে কীটনাশক প্রয়োগে, সেটা দেখতে থাকো। স্যার ক্লাসের থিওরি পার্টটুকু পড়াইয়া এখান থেকে চলে গেছে। তো এখন আমরা ছেলেরা আছি ল্যাবের মধ্যে বসে, মেয়েরা চলে গেছে কীটনাশক স্প্রে করতে। আর এখানে সবাই পড়াশোনা করতেছে, কারণ একটু পর বায়োটেকনোলজি পরীক্ষা আছে। এগুলো হচ্ছে বিভিন্ন রকমের কেমিক্যাল পেস্টিসাইড, যেগুলো পোকামাকড় দমনে ব্যবহার করা হয়। মেহরাবকে চিল মনে হইতেছে, আর এদিকে তামিম প্র্যাকটিক্যাল করতেছে। আর এগুলো হচ্ছে বিভিন্ন রকমের পোকামাকড়ের লার্ভা এবং পিউপা বা সংরক্ষণ করা হয়েছে ফরমালিন দিয়া, যেগুলো ফসলের আসলে ক্ষতি করে, সেগুলোর বিভিন্ন স্যাম্পল এখানে রাখা আছে। আর এখানে কিছু ফসলের স্যাম্পল আছে যেগুলোর মধ্যে পোকামাকড় সহ। একটু পর বায়োটেকনোলজি পরীক্ষা, তাই সবাই পড়াশোনা করতেছে। আসলে এখন আমাদের এক্সাম চলতেছে, ফার্স্ট সিটি পরীক্ষা। তো প্রতি একদিন দুই দিন পর পরই পরীক্ষা হচ্ছে, তাই সবাই একটু খুব ব্যস্ত। আমিও vlog বানানোর খুব একটা টাইম পাচ্ছি না, তাও পড়ায় ফাঁকি দিয়ে vlog করতেছি। আর অনেকে হর্টিকালচার সাইন করাবে, তাই অনেকে প্র্যাকটিক্যালও করতেছে। যারা দেখেননি মেয়েদেরকে কখনো কীটনাশক স্প্রে করতে, তারা দেখে নিন। এটা হচ্ছে ক্যালিব্রেশন করা হচ্ছে, মানে আমাদেরকে পরীক্ষায় এটা থাকবে ক্যালিব্রেশন। এটা হচ্ছে একটা ন্যাপস্যাক স্প্রেয়ার। এটা নিয়ে যখন আপনি জমিতে কীটনাশক স্প্রে করবেন তখন কি গতিতে হাঁটতে হবে, কতটুকু পরিমাণ দিতে হবে, সেটার একটা ক্যালিব্রেশন মাপ নিয়ে নেওয়া হয়। তো ওরা ওইটাই করতেছে এখন। রুবি খাতায় প্যারামিটারগুলো লিখে নিচ্ছে। এটা হচ্ছে ওয়াকিং স্পিড, তারপরে কি পরিমাণ, কত হারে স্প্রে দিচ্ছে, কতটুকু পরিমাণ লিকুইড আছে, সেগুলো হচ্ছে হিসাব করে নেওয়া হচ্ছে। এটা একটা ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন সাবমিট করার পরে হচ্ছে এটা ক্যালিব্রেশন সম্পূর্ণ হবে। যেহেতু এটা আমাদের পরীক্ষায় থাকবে, তাই আমাদেরকে মামা আমাদেরকে এটা প্র্যাকটিস করিয়ে দিচ্ছে। এবার আমাদের ছেলেদের পালা। তো আমরা প্রথমে এই ট্যাঙ্কগুলোকে ফিল আপ করে নিচ্ছি এবং এটাকে শুভকে দিয়ে প্র্যাকটিস করা হবে। এই ঢাকনাটা লাগিয়ে ভালো মতো ক্যালিব্রেশন করব। শুভ খুব এক্সাইটেড এটা ইউজ করার জন্য। তো ওর কাঁধে দিয়ে দেওয়া হলো, এবার ও হাতে নিয়ে এটাকে এখন ক্যালিব্রেশন করবে। এটা একটা নজেল আছে, নজেল থেকে হচ্ছে স্প্রে আকারে এই কীটনাশকটা বের হয়। আর হচ্ছে একটা প্যাডেল দিচ্ছে, যদিও এখানে কীটনাশক ব্যবহার করা হচ্ছে না, এখানে পানি ব্যবহার করা হইতেছে। আর রনি হচ্ছে সব প্যারামিটারগুলো তুলে নিতেছে, পরে কাজে লাগবে। এটা হচ্ছে এই যে নজেল দিয়ে দেখতে পাচ্ছেন যে এই স্প্রেগুলো বের হচ্ছে, এখান থেকে হচ্ছে জমিতে যখন দিবে তখন কিভাবে অ্যাপ্লাই করতে হবে আর কত দূরত্বে হাঁটছে, ওর ওই হাঁটার স্পিড কত। এখানে 18 মিটার একটা রোড আছে, 18 মিটারটাও হাঁটতেছে। ওর হাতে মানে ডান হাতে হচ্ছে নজেল, বাম পাশে একটা হাইড্রোলিক প্রেশার আছে, ওই প্রেশার দেয়, প্রেশারের কারণে হচ্ছে নজেল দিয়ে স্প্রে আকারে বের হয়। আর এখানে ভলিউমটা মেপে নেওয়া হচ্ছে, ভলিউম মাপা শেষ হলে হচ্ছে আমাদের ক্যালিব্রেশনটা শেষ হবে। আর এখানে ক্যালিব্রেশনটা নোট ডাউন করে নিচ্ছে তানজিম। যদিও ম্যাক্সিমামই বায়োটেকনোলজি পড়া পড়তেছে, যেহেতু একটু পর পরীক্ষা আছে। স্প্রে করা শেষে আমরা ক্লাসে চলে আসলাম, আবারও বসলাম, যেহেতু আমাদের এখন ক্লাসের মাঝখানে কিছু মিনিট টাইম আছে, তো আমরা এখানে বসলাম পড়াশোনা করার জন্য। তো কেউ প্র্যাকটিক্যাল করতেছে, আবার একটু পর পরীক্ষা আছে, সাথে নিয়ে পড়াশোনা করতেছে, দাগায় শিট কিছুই রাখে নাই। তো ওকে বলতেছিলাম আমার ভিডিওটা শেয়ার করতে, তো বলছে আমার এই ভিডিওটা শেয়ার করবে, দেখা যাক কি হয়। এদের দেখলে মনে হবে এরা সারাদিন পড়াশোনাই করে, পড়াশোনা ছাড়া এদের আর কোনো কাজ নাই। এখানে এরা পোলাপান এক জায়গায় জড়ো হয়ে কোনো একটা বিষয় নিয়ে বেশি ঘাটাঘাটি করতেছে, মেবি পরীক্ষার ব্যাপারে। এরপর একটা থিওরি ক্লাস আছে হর্টিকালচারের। তো এই ক্লাসে বসে আমার এত ঘুম পাইছে যে বসে বসে ঘুমাচ্ছিলাম। ম্যাডাম বুঝতে পারে না যদিও। এখানে ইতি লুকায় লুকায় ভিডিও করছে এবং ও আমাকে ইনবক্সে ভিডিওটা পাঠাইছে এবং সেটা আমি একটা ভ্লগে লাগাই দিছি।